আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে ট্রফি নিয়ে গেছে ভারত, রেখে গেছে সমালোচনা। কেননা এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হয়ে পুরস্কার বিতরণী ছিলেন না পাকিস্তানের কেউ। হাইব্রিড মডেলে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে ভারত চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে শেষ হয়েছে এবারের আসর। কিন্তু ফাইনাল ম্যাচে পাকিস্তান cricket বোর্ডের কোনো প্রতিনিধি না দেখায় শোয়েব আখতার রীতিমতো বিস্মিত হয়েছে, কারণ টুর্নামেন্টের আয়োজক দেশ তো পাকিস্তান। ম্যাচ শেষে শোয়েব নিজের ফেসবুক পেজে এক ভিডিওর মাধ্যমে বলেছেন, ভারত চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু আমি দেখলাম পাকিস্তান cricket বোর্ড পিসিবির কেউই নেই, কিন্তু না থাকার পিছনে কি যুক্তি আছে সেটা আমার জানা নেই। অন্যদিকে পাকিস্তানের নিরাপত্তা নন ভারতীয় ক্রিকেটাররা, এ কারণ দেখিয়ে ওরাগার ওপারে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যায়নি টিম ইন্ডিয়া। অথচ টুর্নামেন্ট শেষে সেই পাকিস্তানের নিরাপত্তা ব্যবস্থাকে ভূয়সী প্রশংসা করে গেল আইসিসি। যে আইসিসি চেয়ারম্যান আবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছেলে তথা প্রাক্তন বিসিসিআই সচিব জয় শাহ। এমনকি আইসিসির নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিক ডেভ মার্কস বলেন, আমি পাকিস্তান পুলিশকে ধন্যবাদ জানাতে চাই। পাকিস্তান পুলিশ এবং সেনা যেভাবে প্রতিযোগিতামূলক সুরক্ষার ব্যাপারটি নিশ্চিত করেছে সেটা নিঃসন্দেহে অনবদ্য। পাকিস্তানে খেলতে যাওয়া নিয়ে অনেকেই দলই সংশয় প্রকাশ করেছিল। আমার ব্যক্তিগতভাবে কোনো সংশয় ছিল না। নিরাপত্তাহীনতা গোটা বিষয়টা পেশাদারিত্বের সঙ্গে মিটিয়েছে তারা। গোটা টুর্নামেন্টে ক্রিকেটার বা দর্শকদের কোনো অসুবিধা হয়নি। এমনিতে চ্যাম্পিয়ন্স ট্রফির পাকিস্তান পর্ব শেষ হয়েছে গত মঙ্গলবার। ভারতের যোগ্যতা অর্জন করেছে রবিবারে ফাইনালে যাওয়ার। সার্বিকভাবে একাধিক দেশ পাকিস্তান নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মোটামুটি মিটেছে গোটা টুর্নামেন্ট ভালোভাবে, সেভাবে নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন ওঠেনি। সে কারণে পাকিস্তানের নিরাপত্তা ব্যবস্থাকে সার্টিফিকেট দিয়েও জয় শাহ আইসিসি। নির্বিঘ্নে প্রতিযোগিতার আয়োজক করায় পাকিস্তান পুলিশকে ধন্যবাদ জানিয়েছে আইসিসি। প্রায় 12 বছর পর ফের চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জয় করল ভারতীয় cricket দল। ফাইনাল ম্যাচে তারা নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে দেয়। আইসিসি চেয়ারম্যান জয় শাহর হাত থেকে ট্রফি সংগ্রহ করে টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা, সঙ্গে ছিলেন বিসিসিআই প্রেসিডেন্ট রজার বিনি। কিন্তু পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছিলেন না পাকিস্তান cricket বোর্ডের কেউ, যা দেখে বিস্ময় হয়েছেন শোয়েব আখতার। ইতিমধ্যে তুলেছেন প্রশ্ন। ফাইনাল ম্যাচে পাকিস্তানের একমাত্র ধারাভাষ্যকার হিসেবে উপস্থিত ছিলেন রামিজ রাজা। এমনকি টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর শাহিন আফ্রিদিও উপস্থিত ছিলেন না সেদিন। ভারত বনাম পাকিস্তান ম্যাচ দেখতে এসেছিলেন আফ্রিদি। এই জায়গাতেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি জয় শাহ পাকিস্তানে যায়নি বলেই কি পাক ক্রিকেটার আধিকারিকরা ফাইনাল বয়কট করলেন, নাকি আয়োজক দেশ হয়ে পাকিস্তান হলেন না ফাইনাল, দুবাই আয়োজক করা হলো ফাইনাল, তাই তারা আসেননি ফাইনালে। তো সর্বোপরি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আসরে চ্যাম্পিয়ন হয়ে ট্রফি নিয়ে গেছে ভারত, রেখে গেছে সমালোচনা।